ছটা আটান্নতে কিন্তু আমাদের গাড়ি স্টার্ট করা হয়েছে।
পাঁচ টাকা নৌকা চলে যাচ্ছে আবার।
কষ্টর উপশম করতে এই যে এত কিছু নিয়ে বসে পড়েছি। নদীর ওপার থেকে কিন্তু আগে বাঘ পেরিয়ে আসতো। সুন্দরবনে মেয়ে হতে পারি কিন্তু ছটা কুড়ি মতো বাজে আর এই মাত্র নৌকো ঘাটে এসেছি।
এই জন্য আমরা বাইক নিয়ে আসতে চাই না।
শুভ সকাল বন্ধুরা, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সাবিত্রী। আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, আর তার মধ্যে কিন্তু সবাই রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও সব বলছি। আগে কুট্টুসকে দেখে নাও, কুট্টুস কিন্তু খুব সুন্দর করে সেজেছে। আর সকালবেলা ঘুম থেকে ডাকার সঙ্গে সঙ্গে, মানে ছটার দিকে ডেকেছি, ডাকার সঙ্গে সঙ্গে মানে শুয়ে শুয়ে নাচ করছে। এতটাই আনন্দ হচ্ছে ওর বেরোনোর জন্য। মানে কোথায় যাচ্ছে সেটা ওর মুখেই শুনে না। কোথায় যাচ্ছে না? মামার বাড়ি। মানে বাচ্চাদের কিন্তু মামার বাড়িটাই একটা সম্পূর্ণ আলাদা জায়গা। ওখানে মানে সে বছরে হোক আর ছ মাস অন্তরে হোক, যখনই যাবে মজাটাই আলাদা। তো তা কুট্টুসেরও তেমনই, সে কবে গেছিলো বছরখানেক আগে, আর এখন যাচ্ছে, তাও এত কালকে থেকে মানে নাচানাচি করছে, মানে আনন্দ দেখেই আমাদেরও আনন্দ হচ্ছে। আর আমার তো একটু আনন্দ হবেই, বাপের বাড়ি যাচ্ছি বলে কথা। তো হ্যাঁ,
কদিন তো খুব বলছিলে সবাই যাচ্ছে সবাই যাচ্ছে, আমি যেতে পারছি না।
তা আলটিমেট আমার সময় হয়েছে এখন আমার বাপের বাড়ি যাওয়ার। তো সেই যাওয়ার কথা ছিল ভোর পাঁচটার সময়, মানে এক এত বছর মানে সাত বছর পরে baike করে বাপের বাড়ি যাব। কাটা গাড়িতে যেতে হতো, অনেকটা সময় লাগে, আর খরচ তো এমনিই আছে, বাইকেও খরচ আছে, ওতেও খরচ আছে, কিন্তু সময়টা অনেকটাই লাগে। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, আর ওই কাটা গাড়িতে যেতে প্রচন্ড কষ্ট হয়, বিশেষ করে তো ক্যানিংয়ে গিয়ে বসে থাকতে, তাই না? ম্যাজিকে ওখানে মানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে।
হুম
তো ওই জায়গাটা গিয়ে ট্রেন থেকে নেমে কিছুটা হেঁটে যেতে হয় প্রায় দশ মিনিট মতো। গিয়ে ম্যাজিকে যখন উঠবো সেই জায়গাটা যে দশ পনেরো মিনিট বসে থাকতে হয়, ওই সময় মানে সিদ্ধ, মানে ওখানেই টোটালি মানে মানে এনার্জিটাই পুরো লস হয়ে যায়।
হুম
তাও অনেক কষ্ট সৃষ্টি করে তোমাদের দাদাভাইকে রাজি করিয়েছি এবারে বাইক নিয়ে যাওয়ার জন্য। তো চলো আজকে কিন্তু বাইকেই যাচ্ছি। তো এখন সাতটার সময় গাড়িতে উঠবো, মানে পাঁচ মিনিট মতো বাকি আছে। আর মানে স্টার্ট করবে সাতটার সময়, আর ওদের বাড়িতে কটার সময় পৌঁছাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে। তো চলো যাওয়া যাক নাকি? তোমার কেমন লাগছে একটু বলো, অনেকদিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছ।
চলো চলো।
অনেকদিনের পর শ্বশুর বাড়ি।
শ্বশুরবাড়ি যাচ্ছি না, বাইক নিয়ে যাচ্ছি, মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে।
হ্যাঁ, ভয়ে ভয়ে আছে।
কোনোদিন বাইক নিয়ে আমি এত দূরে যাইনি। সব কাগজপত্র রেডি করে নিয়েছি, অসুবিধা নেই, একদিনের মধ্যে সব রেডি করে ফেলেছি।
হ্যাঁ,
যাই হোক, জার্নিটা তোমার সাথে শেয়ার করবো, চলো।
রেগুলার ভিডিও দেখো জানোই আমার বাপের বাড়ি সুন্দরবন, আর সুন্দরবন মানেই তো একটা অন্যরকম ইমেজ ওখানে থাকে। আর তবে গরমের থেকে শীতের সময় গেলে বেশি ভালো লাগে। তবে গরমের সময় ওখানে মানুষজন কেমন থাকে বা ওখানকার ওয়েদারটা কেমন সবটাই কিন্তু দেখতে পাবে। প্রত্যেকদিন ভিডিওগুলো কিন্তু দারুণ আসতে চলেছে, তোমরা কিন্তু প্রত্যেকটাই ফলো করো। চলো, আমাদের বাইক ড্রাইভার কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ
প্রথমবার সালোয়ার পরেছো? হ্যাঁ,
হ্যাঁ, baike যাবো বলে সালোয়ার পরেছি সাত বছর পরে, যা বিয়ের আগে সালোয়ার পরে গেছি।
সবাই একটু চমকে যাবে।
ছেলে বড় হয়ে গেছে, এখন যাচ্ছি। চলো বাবা
হেলমেট পরেছো? হ্যাঁ,
কি করবো, অনেকটা রাস্তা না আটকে দিলে তখন আর কি করবো, তাই গরম লাগছে তো এটা পরে।
গাড়ি যখন চলবে তখন অতটা লাগবে না।
হ্যাঁ, কি হবে কুটুস, ওর মাথা পরিয়ে দেবো।
নৌকায় তুলে দেবো।
ভালো সাবধানে যাবে।
নৌকায় করে যায় তো।
এরকম করতে হবে তা অবশ্য কথা বলছি, থাক সাবধানে যাই, মোটামুটি ছেলে আমার চাই।
ছেলে আমার চাই।
হ্যাঁ,
এটা পর, কান কান খোলা রাখিস না যে আমাদের না, এটা না পড়লে কিন্তু তুমি ঠান্ডা লাগবে।
মাঝখানে নেই। আচ্ছা থাকে
ঠিক আছে চলো।
পরে দেবো।
এই মাস্কটা নিলে মনে হয় ভালো তো করছি।
পড়ে
পুরো ডট কটা বাজে? ছটা আটান্নতে কিন্তু আমাদের গাড়ি স্টার্ট করা হয়েছে। এবার কটার সময় নৌকোঘাটে পৌঁছাই তোমরা দেখতেই পাবে। আধা ঘন্টা লাগলো আমাদের ক্যানিং আসতে। আর ক্যানিংয়ের এখানে এই যে ফল নিচ্ছি, আর মিষ্টিটা তো ঘর থেকেই নিয়ে এসেছি, মানে চাম্পাটি থেকে আগে থেকে তোমাদের দাদাভাই মিষ্টিটা নিয়ে চলে এসেছিলো। বাপের বাড়ি যাচ্ছি এতদিন পরে, মিষ্টি তো নিয়ে যেতেই হবে। আর ফল যেহেতু আমাদের কুটুসও যাচ্ছে, আর ওখানে একজন পুচকে আছে, ভাইপো রয়েছে, তাই ওদের জন্য একটু ফলও নিচ্ছি। আর আজকেরই কিন্তু রোদ্দুরের মুখ দেখা যাচ্ছে না, মানে সাড়ে সাতটা বেজে গেল এখনো ওঠেনি এখনো। আর একদম ক্যানিংটা দেখো ফাঁকা। এই যে দেখো, মানে ভাইপোর জন্য একটা গেঞ্জি নেবো, যাচ্ছি অনেকদিন পর, ওর জন্য একটা কিছু নিয়ে গেলে তাহলে ও খুশি হয়ে যাবে। তো দেখছি সেই জন্য এই যে একটা দোকানে ঢুকেছি, দেখি ভালো কিছু আছে কিনা। ফাইনালি অনেকগুলো গেঞ্জি দেখে এই গেঞ্জিটা পছন্দ, একটু দেখান একটু। এই যে এই গেঞ্জিটা নিলাম, গরমের সময় একদম পারফেক্ট। চলুন ভাঁজ করে দিন। ব্রিজ পেরোচ্ছি, বেশ ফাঁকা ফাঁকা রয়েছে, দেখতেও ভালো লাগছে। সকালবেলা এই যে সূর্যটা দেখা যাবে কি যাবে না বুঝতে পারছি না, মেঘে ঢাকা দিয়ে দিচ্ছে। বন্ধুরা এখন নটা কুড়ি মতো বাজে, আর এই মাত্র নৌকো ঘাটে এসেছি। আর পুরো দু ঘন্টা মতো লাগলো, হ্যাঁ? দু ঘন্টার বেশি, তবে মাঝখানে আমরা আধা ঘন্টা মতো এদিক ওদিক করেছি।
মাঝখানে আধা আধা ঘন্টা নষ্ট হয়েছে,
আর হ্যাঁ, প্রথমবার baike আসা জার্নি তোমাদের সাথে শেয়ার করব যে কি মারাত্মক সিচুয়েশান, মানে এটা একমাত্র আমরাই বুঝে গেছি।
দেড় ঘন্টা।
মানে আমার খুব শখ ছিল যে বাপের বাড়ি আমি আসবো baike করে, কিন্তু শখ মিটে গেছে। আমি তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই ফার্স্ট আর এই লাস্ট, আসার কোনো ইচ্ছে নেই, কারণ এতক্ষণ baike বসে থাকা, কোমরে পিঠ সব যন্ত্রণা করছে, আর তার উপরে তো রাস্তায় দাঁড়িয়ে আছে, বাবা ফটফট করে ধরছে। কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু সব গাড়ির সমস্ত কাগজপত্র কালকে সারা দিন ঘুরে কিন্তু ঠিক করেছে, তার মধ্যেও কিন্তু নিল খেলো। তো যাই হোক, এখন আর কি করা যাবে। আবার নৌকোঘাটে এখানে একটা ফেসাদ, এই দেখো সবে জোয়ার থেকে ভাটা হচ্ছে, মানে একদম ভোরবেলা আসলে হয়তো জোয়ার থাকতো, তখন কিন্তু জলটা এখানে থাকতো, অসুবিধা হতো না।
ভাঁটা ভাঁটা। হুম,
এখন একটুখানি চাপ হয়ে যাবে। আর এই সব গাড়ি ফাড়ি নিয়ে এপার ওপার করা যে কতটা কষ্টকর, মানে আমি আসি যখনই আসি কিন্তু এরকমই চাপের হয়ে যায়, আর আমার কষ্ট হয়ে যায়।
নৌকাটা তোলা খুব অসুবিধা হবে।
তো কি আর করা যাবে, তো বাপের বাড়ি যেতে তো হবে।
চলো যাই গাড়ি পার।
তো লোক আসছে, একটা নৌকো চলে গেছে ওপারে, আর একটা নৌকো আসছে, এবারে এই নৌকোটাতে আমরা যাব।
হুম,
পুরো ফাঁকা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি তো, নাহলে তুমি বললে আমাদের পরে
এবার এই যে বাইকটা এই পর্যন্ত টেনে টেনে নিয়ে এসছে। এই যে এখানে দেখো সবে জোয়ার থেকে ভাটা হচ্ছে, আর সেই সময় এই যে মাছ ধরছে, দেখো গুলে মাছ ধরছে, এগুলো দুজন আছে।
নৌকোতে কিভাবে বাইক তুলছে দেখো, আর এরকম কষ্ট করেই কিন্তু বাইকটাকে নৌকোতে তোলা হবে, তারপরে আবার ওপারে গিয়ে নৌকো থেকে নামাতেও হবে। ভীষণ চাপের কিন্তু এটা।
কিভাবে।
এই জন্য আমরা বাইক নিয়ে আসতে চাই না।
লোক নেই না ওটা?
এপারে নিয়ে আসা হলো বাইকটা নাকি, অনেক কষ্ট সৃষ্টি, জব্দ হয়ে গেছে বাইক ম্যান। তো চলো আর কি হবে। এপারে এসে এই দিকটা যেতে বেশ ভালো লাগছে বলো, হাওয়াটা দারুণ লাগছে। আর এই যে দু সাইডে রাস্তায় গাছগুলোও দারুণ।
চান করতে হবে।
মানে সেই দশটা বেজে গেল, বাপের বাড়ি আসতে দশটা, যেখানে ম্যাজিকে যদি আসতাম তো দশটাই বাজতো।
এই কাজ করে বসতে হবে।
তো কি আর করা যাবে, আমাদের প্রথমবার বলে একটু সময়টা বেশি। দাদা বলে এক ঘন্টার মধ্যে চলে আসে, ও এক ঘন্টায় গাড়িতে আসে।
আমার এক ঘন্টা,
আমার দেড় ঘন্টা লেগেছে মতো নৌকাঘাটে আসতে দেড় ঘন্টা লাগে।
হ্যাঁ মাঝখানে, হ্যাঁ তুই যেভাবে গাড়ি চালাই, হ্যাঁ আমরা আবার ক্যানিংয়ে দাঁড়িয়েছিলাম। এই যে আসার সঙ্গে সঙ্গে শরবত খেতে শুরু করে দিয়েছিস, পুরো এক গ্লাস শরবত খেয়ে নিয়ে অনেক কষ্ট করে এসেছিস। শরবতটা খেয়েই কিন্তু চানটা করে নেবো। হুম,
তুমি একটা হাতে গেঞ্জি বের করলে না?
কি শান্তি। কষ্ট করে তো এলাম, এসেই এই যে কষ্টর উপশম করতে এই যে এত কিছু নিয়ে বসে পড়েছি স্নান টান করে।
চার রকম উপকরণ আছে এখানে খাওয়ার, হ্যাঁ চারটে আইটেম
হ্যাঁ মাছ আর মাছ, এই সুন্দরবনের স্পেশাল মাছ এইসব। আমাদের সব তো দেশি মাছ খাওয়া হয়, সবসময় মিষ্টি মাছ খাওয়া হয়। আর এখানে এসেই কিন্তু এই যে নোনা মাছ, নোনা এলাকায় যে এসেছি, নোনা এলাকার নোনা মাছ নিয়েই বসে পড়েছি। বৌদি সকাল সকাল রান্না করে দিয়ে চলে গেছে, বৌদি আর মা রান্না করেছে, আমরা আসার আগে রান্না হয়েছে বলো।
বলে দাও। হুম, আমরা এসেই তো খেয়ে খেতে বসলাম।
তো চলো এখন এই যে খাওয়া দাওয়াটা হয়ে যাক, একটু তৃপ্তি করে খেয়ে নি। ভাতটা তো খাওয়া হয়ে গেছে, এবার এই যে দু ভাই মিলে খাচ্ছে আইসক্রিম।
ঝুড়ি ভাজা,
আর এই আইসক্রিমগুলো কিন্তু এখানেই পাওয়া যায়, আমাদের ওদিকে কিন্তু এই আইসক্রিমটা পাওয়া যায় না। এটা কি মাঝখানে কি দেওয়া আছে, সিমুই না ঝুড়ি ভাজা বললি?
ঝুড়ি ভাজা
এ সত্যি সত্যি ঝুড়ি ভাজা আরে সিমুই
কিরকম একটা, হ্যাঁ মালাই বার হয়ে গেল।
অন্যরকম খেতে, মালাই বড় কিন্তু ওর মধ্যে সিমুই দেওয়া আছে। তো এই যে আমাদের দেববাবু ভাইকে কিনে দিয়েছে একটা, আর ও নিজে খাচ্ছে, ওর পয়সা দিয়ে কিনে দিয়েছে। আর খুব উৎপাত করছে কুট্টু যেখানে এসে, তাই তো? খুব মজা হচ্ছে কি মামার বাড়ি এসে?
হ্যাঁ,
মজা হচ্ছে? মানে বসে না একটু, শুধু এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে।
আরো যদি দুপুরবেলা যাই আরো কিনবো, আবার কিনবো।
হ্যাঁ আবার কিনবি? এত খায় না, গরমের সময় ঠান্ডা লেগে যাবে। কাকা বলো,
ও মামা, তার জন্য যদি সবাই ঠান্ডা লাগে তাহলে তাহলে আইসক্রিম খেতে হয়।
হ্যাঁ ঠান্ডা লাগলে আইসক্রিম খেতে হয়? খাচ্ছিস রে দেবদাদা শুধু খাবার আনছে আর খাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ আইসক্রিম কিনে দিচ্ছে খাচ্ছিস, চিপস কিনে দিচ্ছে খাচ্ছিস, পয়সা দে। ঘুম টুম দিয়ে বেশ সন্ধে পর্যন্ত ঘুম দেওয়া হয়েছে।
কি ভাই
ঘুম থেকে উঠে পুকুর পাড়ে বসে আছে, এই দেখো জল এসছে, টাইমের জল চলে এসছে।
আর হয়ে গেছে না,
আর কোথায় যাবি? হ্যাঁ ঘুম থেকে উঠেই শুধু বলছে যে জলে যাবে,
টাকা দিয়ে দিচ্ছি।
জলে নামবি?
কি পুকুর লাগতে পারে?
হুম, ঘুম থেকে উঠেই শুধু বলছে পুকুরে নামবো চলো, উঠতেই যায় না।
ফুটো হয়ে যাবে।
তো এই দেখো খিদে পাচ্ছে বলে মা চানাচুর মুড়ি দিয়েছে, শসা পেঁয়াজ কিনে দেবে বলছিল, নিয়ে নি, শুধু এই দিয়ে খাচ্ছি।
চলো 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 নামবো,
কুটুস শুধু জলে নম্বর জলে নম্বর করছে, চান করে বিকেলবেলা। আর তোমার শুধু মুড়ি খাচ্ছে দেখো চানাচুর দিয়ে।
তরকা হ্যাঁ
আমি নামবো।
আরে
এরকম রাস্তা
ওই মুড়ি ছড়াচ্ছে।
হ্যাঁ বাবা, না মুড়ি ছড়াতে নেই।
হুম,
চলো তাদের খেয়ে নিয়ে চলো ঘুরে আসি। হুম, যেতে গাড়ি গেলে আরো হাওয়া লাগবে।
ওখানে সুন্দর হাওয়া হচ্ছে। হুম,
ওই ওই পাড়টার উপরে ওপারটা ঝড় হয় ওদিকের মতো, এখানে হাওয়াটা অনেকটা কম ঢোকে। যাক চলো চলো তাড়াতাড়ি খেয়ে নাও, মুড়িটা শেষ করো। অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, কটা বাজে বাজে?
হ্যাঁ সাড়ে পাঁচটার মতো।
সাড়ে পাঁচটা বেজে গেছে, যেতে তো অন্ধকার হয়ে যাবে। কোথায় যাবো? বৌদিও বাড়ি নেই, আমরা ঘুরতে চলে যাচ্ছি। বাইক নিয়ে এসে মানে সঙ্গে সঙ্গে ঘুরতে চলে যাচ্ছি।
তা কাজে লাগাতে হবে বাইকটাতে, বেকার বেকার আবার আসবে কি বাইক না, কোনো ঠিক আছে
চলো। হ্যাঁ, আমি বলছি কালকে যাবো, বলে কি যে বাইক নিয়ে এসে বেকার, তাহলে তাহলে এরপরে বাইক নিয়ে আসবো। তা চলো ঘুরে আসি, দেখি কোথায় যাচ্ছি। চলো দেখে আসবো।
না। এখানে তো চারদিক ফাঁকা তো লাইট আছে, আমাদের এদিকে হলে অন্ধকার অন্ধকার হয়ে যেত এতক্ষণে, ঝাপসা মতো হয়ে যায়।
হ্যাঁ চলো কোথায় নিয়ে যাই দেখি।
ওটা বড় কুটুস তো উঠে পড়েছে।
ওই দিকে কিন্তু আমার বাপের বাড়ি, এই যে খালপাড়, খালপাড় ধরেই কিন্তু এলাম। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মানে সেই বর্ষাকালের মতো ধান চাষ হয়েছে, কোনো অংশ ফাঁকা নেই যে বলো, মাঠ ফাঁকা নেই, পুরো বর্ষাকালের মতো চাষ।
তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি নদীর পাড়ে। আর এই জায়গাটা হচ্ছে মথুরাখণ্ড,
আমাদের গ্রামের পরের গ্রামটাই,
পাশের গ্রাম, তোমাদের পাশের গ্রাম। পিছনে একটা বড় বোর্ড বাঁধা আছে।
পাশেই একটা গ্রাম।
আর এত সুন্দর হাওয়া হচ্ছে এখানে, আমার দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছে।
হাওয়াটা দারুণ লাগছে
গরমের সময় তো এটা ভালো লাগে, শীতের সময় এটা খুব ঠান্ডা লাগতো।
একদম একদম। সন্ধে, মানে সন্ধে নয়, চারটের পর থেকে এরকম যদি হাওয়া খেতে হয় নদীর পাড়ে চলে আসে,
আর একটু আগে আসলে ভালো হতো, যে সূর্যের আলোটা না পাওয়া যেত, লাইটটা পাওয়া যেত।
সূর্য ডোবাটাও দেখা যেত।
একদম।
আমরা সেই বকখালি না মৌসুমী আইল্যান্ডে গিয়ে দেখিয়েছিলাম সূর্য ডোবাটা, আর এখানে কিন্তু দেখা যেত।
হুম, সূর্য
দারুণ লাগছে কিন্তু, সেই ফিলটা মনে হচ্ছে। তবে মিস করছি সবাইকে, ফিলটা আমি একাই নিচ্ছি কিন্তু মিস করছি।
একদম, সবাই থাকলে।
তো এখানে এসছি যখন, প্রত্যেক দিন তোমাদের দাদাভাই বলেছে বাইক নিয়ে এসে মানে প্রত্যেক দিন এক একটা নতুন নতুন জায়গায় নিয়ে যাবে এবং তোমাদেরও দেখাবে, তো তোমরাও দেখতে পাবে আশা করি।
হুম, তো এদিকে শুধু হ্যাঁ এদিকে দেখিয়ে দিলাম, এদিকে একটু পুরো জঙ্গল এদিকটা।
সুন্দরবনে হ্যাঁ, এই যে এই গাছগুলো ওখানে ছিল না, হেতাল গাছ, কি বান বাইন গাছ, বাইন গাছ, আমি তো ভুলেই গেছিলাম অ্যাকচুয়ালি, জানি না সুন্দরবনে মেয়ে হতে পারি কিন্তু সুন্দরবনের সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ ওখানে ছিল, বাইন গাছ,
ওই বছরে ছ মাসে যদি আসি কি করে হবে, তাছাড়া এর আগেও আমি বাইরেই ছিলাম, তো সেই জন্য জানি না।
ছোটবেলাও ছিল না। হ্যাঁ
তোমরা একজন বলে দিয়েছিলে তোমাদের নামটা, যে যিনি বলেছিলেন তার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
বলে দিয়েছিল বাইন গাছ।
হ্যাঁ, বাইন গাছ। তো সত্যি এগুলো বাইন গাছ আছে, এর মধ্যে আবার বিভিন্ন ধরনের কেওড়া গাছও থাকে, কেওড়া ফল হয়, টক টক ফল, তো সেই সব আছে।
আর এখন ওই ওই পারে কিন্তু দেখো জায়গা দেখা যাচ্ছে, নদী পাড়টা দেখা যাচ্ছে ওপারে, খুব বেশি দূর নয়।
হ্যাঁ, ওপারে সব মাছ ধরতে যায়। হ্যাঁ, না
মানে আমরা যে নদীটা পেরোই তার থেকে একটু ছোট বোধ হয় না, সামান্য একটু ছোট হবে।
তার থেকে ছোট মানে মনে হচ্ছে না যে গরমকাল, এত ধান চাষ হয়েছে, চারদিকে শুধু সবুজ, মানে সেই বর্ষাকালে যেমন সবুজ হয়ে থাকে তেমনই সবুজ হয়ে আছে চারদিকে।
শুধু চাষ।
তার সাথে সাথে আমি কিন্তু একটা সবুজ মতো শাড়ি পরে এসেছি। তো দেখি সন্ধে হয়ে যাচ্ছে, চলো দেখি ওইদিকে কি আছে।
চলো এদিকে ওদিকটা যাই, এদিকে ওদিকে যাই।
তো দেখো ওই জায়গাটা থেকে বেরিয়ে আমরা এই যে সরু রাস্তা দিয়ে যাচ্ছি, ইটের রাস্তা রয়েছে, আর এই যে পাশেই কিন্তু নদী, এই যে নদীর পথ ধরেই যাচ্ছি।
এই দেখো, এবারে হচ্ছে ইটের রাস্তা নয়, মাটির রাস্তা। সেই মাটির রাস্তা দিয়ে বাইক চালিয়ে কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে।
সরু মাটির রাস্তা।
খুব সরু রাস্তা, পুরো কাদা রাস্তা আর পুরো ফাঁকা রাস্তা, কিচ্ছু নেই। এদিকে যে বাড়ি ঘর দর আর আছে কিনা জানি না। এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছি, আর এদিকে রাস্তাও শেষ হয়ে গেছে কিনা সেটাও জানি না। কাউকে জিজ্ঞাসা করবো, কাউকে দেখতেও পাচ্ছি না। মানে ওই যে দূরে বাড়ি আছে, অত দূরে। হ্যাঁ
আরে এত স্লিপ করছে, এত কাদা লেগেছে চাকায়, যাওয়া যাবে?
হ্যাঁ, পিছনে তো কাদা লেগে গেছে গো। এদিকে কিন্তু একদম ফাঁকা ফাঁকা ঘর বাড়ি, মানে যারা থাকে কিভাবে থাকে জানি না, মানে ভয় লাগার মতোই। আমার তো রীতিমতো এই দিনের বেলা যাচ্ছি ভয় লাগছে, পুরো রাস্তাই নেই বলতে গেলে। একটা দুটো বাড়ি রয়েছে, তাতে মানুষজন যে কিভাবে থাকে বলতে পারবো না, সাহস হয়ে গেছে রীতিমতো। আর এই যে নদীটা যে দেখতে পাচ্ছ, ওই এখন আর পেরোয় না, জাল টাল দেওয়া রয়েছে মনে হয়। তো আগে কিন্তু এত ব্যবস্থা ছিল না। তো দেখো আবার একটা নতুন জায়গায় চলে এসেছি। এই যে একটা ঘোরার জায়গা তৈরি হয়েছিল, মানে এখানে সবাই এসে থাকতে পারবে এরকম একটা ব্যবস্থা করেছিল, কিন্তু সেগুলো সরকার থেকে কী কারণে বন্ধ করে দিতে, মানে সেই ঘর দর সব নষ্ট হয়ে গেছে। মানে বাইরে থেকে বড় বড় শিল্পীদের নিয়ে এসে কাজ করানো হয়েছিল, কাঠের কাজ এত সুন্দরভাবে করেছিল। আমি সেই সময় এসেও কিন্তু ভিডিও করেছিলাম। আজ বাদ আমার শ্বশুর শাশুড়িকে প্রথম নিয়ে এসেছিলাম, এই জায়গাটাও ঘুরিয়ে নিয়ে গেছিলাম, দারুণ লেগেছিলো, ওনাদেরও পছন্দ হয়েছিল। কিন্তু সেই জায়গাগুলো দেখো কিচ্ছু নেই, সব নষ্ট করে দিয়েছে।
শুধু ঢিপিগুলো পড়ে আছে আর মাটি কাটা আছে,
হ্যাঁ হ্যাঁ, মাছ টাছ ধরে। এখন হচ্ছে জোয়ারের জল হয়তো ঢোকে আবার বেরিয়ে যায়, এরকম একটা ব্যাপার রয়েছে। ওই যে ওই পারে ওই জোয়ারের জলটা ঢুকলেই কিন্তু এর মধ্যে মাছটা ভালো হবে।
মাছও ঢুকে আসে, মাছ ঢুকে আসে।
হ্যাঁ, মাছটাও ভালো হয়। তো এই যে সন্ধে হয়ে এসছে, আমরা এই জায়গা থেকে এবার বেরিয়ে যাব, এবারে <laughs> যাবো ঘরের দিকে। সামনে কিন্তু একটা বাজার আছে, রাজা বাজার নাম করা খুব, ওখান থেকেই যাবো। যদি খাবার দাবার কিছু একটা পেলে নিয়ে চলে যাবো, বাড়ি গিয়েই খাবো। খাওয়ার ইচ্ছে নেই, এমনি মুড়ি খেয়ে এসেছি।
হ্যাঁ
না বাড়ি দাও।
তো চলো আর দাঁড়াবো না, মামার বাড়ি থাকবো। আর আমার ছেলে এসে শুধু মামার বাড়ি মামার বাড়ি করছে, মামার বাড়িতে তো থাকবো।
ঠিক আছে, চলো আর আর আগিয়ে যাই তাহলে।
চলো। হ্যাঁ, আমি হেঁটে যাই।
চলো তুমি হেঁটেই চলো।
হাঁটতে কিন্তু এখানে বেশ ভালো লাগছে সন্ধ্যের সময়, শুধু একা একা তো ভালোই লাগছে, আরো সঙ্গী থাকলে আরো ভালো লাগতো।
হুম,
এরকম সবাই মিলে হাঁটতো, কিচ্ছু মনে হচ্ছে না যে ঠান্ডা ওই গরম লাগছে বা কষ্ট হচ্ছে এমনটা নয়, দারুণ লাগছে।
হেঁটে হেঁটে ঘুরতে ভালো লাগতো। এই সময়টা মনে হচ্ছে না।
হ্যাঁ, রাজা বাজারে চলে এসেছি। আর এই সন্ধ্যের সময় মাছ,
তাই এবার শুধু ঘুরলে হবে, যাও কিনতে হবে তো
হ্যাঁ রাজা বাজারে মানে সকালবেলা আসলেও যেমন সবজি বাজার মাছ বাজার থাকে, এখনো কিন্তু মাছ সবজি সব রয়েছে, মানে সারাদিনই পাবে কম বেশি করে, তাই না?
সব ফল মূল খাবার দাবার সবই আছে।
একদম।
চপ খুঁজছি, চপ পাচ্ছি না।
কোথায় আছে জানি না তো, নতুন মানুষ সব, এই জন্য রোল দেখতে পাচ্ছি একদিকে আছে, কিন্তু রোল ফোল খেতে চাইবে না, বাড়িতে রোল বানাবো নইলে। এখানে ফুচকাটা দেখতে পাচ্ছি, ফুচকাটা কি খেতে হবে?
নিয়ে যাবে একটু ফুচকা।
সবজি আর মাছ দেখে তো আমার লোভ হচ্ছে, মানে মাছগুলো বেশ একটু অন্যরকম, দেশি ট্যাংরা, ট্যাংরাগুলো দেশি ট্যাংরা এরকম সাইজে, বললো তিনশো একশো টাকা দেবে। তো এই রাত্রেবেলা কুটুসকে নিয়ে ওইসব মাছটাই নিয়ে যাবো না, সকালে যদি আসি তখন নিয়ে যাবো। আর এখন এই যে আমার পাশে দেখতে পাচ্ছ এই যে একটা মন্দির রয়েছে, এটাই কিন্তু দুর্গাপুজো হয়, একটু দেখিয়ে দাও।
এখানেই দুর্গাপুজোর সময় আসি। তো এখন
এখন তাহলে ফুচকা বাড়িতে নিয়ে যাবে?
না, ফুচকা বানিয়ে দিতে বলেছে নিয়ে।
ফুচকা বানিয়ে দিতে বলেছে।
হ্যাঁ
আচ্ছা বানিয়ে দেওয়া হবে তাহলে, এখন চলো কিছু তো একটা নিয়ে যাবে।
দেখি ওখানে কি আছে একটু দেখবো,
চপ ওখানে নেই, ভেজিটেবল চপটা হলেও হতে পারে।
দেখি ওখানে কি আছে।
শেষমেশ কিছু না পেয়ে ফুচকা তোমার লাইন দিয়েছো?
চপ টপ এখানে কিছু পাওয়া যায় না, সেই জন্য।
পাওয়া যায় কিন্তু বাজার বাজারগুলো পাওয়া যায়
হ্যাঁ ওই কবে মঙ্গলবার শনিবার এখানে বাজার বসে, মঙ্গলবার শনিবার, তখন প্রচুর বাজার সব রকম থাকে।
মঙ্গলবার আর শনিবার। হ্যাঁ আজকে তো পাওয়া যাবে না। হ্যাঁ
অফ টাইম আজকের, সেই জন্য সেরকম কিছু নেই। পকোড়া আছে, চিকেন পকোড়া দেরি হবে, তারপর চিকেন খাবে না, সেই জন্য আর নিতে পারলাম না।
সেভেন্টি সেভেন্টি। হুম
একটা চপ নিয়ে, এই চপ বলছি ফুচকা।
তুমি খাবার নিয়ে নাও, খাও তুমি খাও তুমি খাও তুমি খাও।
এ বাবু চলে আয়, খাবি চলে আয়। এই যে রাতের খাবার খেতে বসে গেছি সবাই। এখানে রুটি আর হ্যাঁ আর এই যে পেঁয়াজ আর তরকা,
এই তো অনেকগুলো রুটি আছে, পেঁয়াজ, তরকা।
স্পেশাল খাবার।
চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।